আমি খুশি খান, রাঁধুনির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর নেহারি রান্নার রেসিপি। খুব সহজে কিভাবে গরুর নেহারিটা রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখিয়ে দিই আমি কিভাবে রান্না করছি। এখানে আমি 6 থেকে 7 পিস গরুর নলি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এখন আমি নলিগুলোর সাথে মশলা মাখিয়ে নিব। দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা একসাথে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 2 চামচ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ। এখন আমি হাত দিয়ে ভালো করে মশলাটা নলির গায়ে মেখে দিচ্ছি। মশলাটা ভালো করে মাখিয়ে দিচ্ছি যাতে কোনো দিক দিয়ে বেশি কোনো দিক দিয়ে কম না হয়। এখন আমি হাত ধুয়ে পানি দিয়ে দেব। পানি কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিব যাতে নলাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, যার কারণে আমি এক পাতিলে পানি দিব। দিয়ে দিলাম তেল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে দেখুন নলাটার কালারটা, তেলটা কত সুন্দর করে ছেড়ে দিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এরপর ঢাকনাটা খুলে আমি টুকরো করা টমেটো আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখুন অনেক বলক উঠতেছে। এখন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার নিহারি রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন ফোড়নের জন্য চুলায় আরেকটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব।
তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো আমি বাদামি কালার করে ভেজে নেহারির গায়ে ঢেলে দেব, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম নেহারির গায়ে ঢেলে। ওইটা স্কিপ হয়ে গেছে, সে কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। এখানে আমি আরও তিনটা শুকনো মরিচ অ্যাড করেছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার নেহারির রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। নিজে সুস্থ থাকবেন, বাচ্চাদের সুস্থ রাখবেন। আর সুযোগ পেলেই আমার ভিডিওগুলো দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।